মোবাইলে ভুল নাম্বারে টাকা চলে গেলে শরীয়ত দৃষ্টিকোণ থেকে তা করণীয় কি? ইমার্জেন্সি ব্যালেন্সের হুকুম কি? মসজিদের ব্যক্তিগত মোবাইল চার্জ দেওয়া যাবে কি? মেয়েদের নামের পরে বাবার নাম বা বিয়ের পরে স্বামীর নাম যুক্ত করা কেমন? আবদুল্লাহ সালেহ মাদারীপুর থেকে প্রশ্ন করেছেন যে মোবাইলে ভুল নাম্বারে টাকা চলে গেলে সেটা শরীয়ত দৃষ্টিকোণ থেকে কি করণীয়? মোবাইলে ভুল নাম্বারে টাকা চলে গেলে সেটার করণীয় হচ্ছে, যিনি টাকাটা পেয়েছেন এই টাকাটা ওনার জন্য ব্যবহার করা জায়েজ নেই, তবে মালিকের কাছে টাকা ফেরত দেওয়া বা ফেরত দেওয়ার অঙ্গীকার করার পর তিনি ব্যবহার করতে পারেন। আর যদি মালিককে খুঁজে না পাওয়া যায় বা মালিকের হুদিস না থাকে বা পাঠিয়ে দেওয়ার কোনো সুযোগ না থাকে, তাহলে এটার দায়ী থেকে মুক্ত হওয়ার পথ হচ্ছে এই পরিমাণ টাকা আল্লাহ তাআলার রাস্তায় সদকা বা দান করে দেওয়া আবশ্যক বা দান করে দিতে হবে, অন্যথায় আখিরাতে ধরা পড়বে। দুই নম্বর, ইমার্জেন্সি ব্যালেন্সের হুকুম কি? ইমার্জেন্সি ব্যালেন্সের হুকুম হচ্ছে যেটা মোবাইলে দিয়ে থাকেন, এটা এক দৃষ্টিকোণ থেকে জায়েজ, আবার অন্য দৃষ্টিকোণ থেকে সেটা না জায়েজ। এক দৃষ্টিকোণ থেকে জায়েজ সেটা হচ্ছে যে আমাদের প্রয়োজন মোতাবেক বা আমাদের প্রয়োজন সময় তারা ঋণ দিচ্ছে, আবার ঋণ পরিশোধ করা হচ্ছে, তো ঋণের লেনদেন করাটা জায়েজ। আবার অন্য দৃষ্টিকোণ থেকে সেটা আবার না জায়েজ, সেটা হচ্ছে যে আমরা যেই পরিমাণ টাকা পাচ্ছি, অর্থাৎ তারা যেই পরিমাণ টাকাটা দিচ্ছে এই পরিমাণের চেয়ে কিছুটা হলেও বেশি নেয়। যেমন উদাহরণস্বরূপ তারা যদি পঁচিশ টাকা দেয় তাহলে আঠাশ টাকা কেটে নেয়, বা যদি বিশ টাকা দিয়ে থাকেন তাহলে তেইশ টাকা কেটে নেয়। তো ওইভাবে যে অতিরিক্ত যে টাকাটা কেটে নিচ্ছে, এই অতিরিক্ত টাকা কেটে নেওয়ার কারণে এরা সুদ হয়ে যাচ্ছে। তো সুদ হওয়া যাওয়ার দৃষ্টিকোণ থেকে এরকম লেনদেন করাটা না জায়েজ। আর বর্তমান যুগে প্রত্যেকটি মানুষের হাতেই মোবাইল রয়েছে, প্রত্যেকটি মানুষের কাছে মোবাইল রয়েছে। তো এমন সিচুয়েশনে যখন আপনার খুবই প্রয়োজন এই টাকা নেওয়ার বা কথা বলার যদি প্রয়োজন হয়, তো আশপাশে কারো কাছ থেকে এক মিনিট বা দুই মিনিটের জন্য মোবাইল চাইলে সবাই দিয়ে থাকবে বা সবাই দিবে, এটা কোনো প্রবলেম নাই। কিন্তু এই ধরনের সুদ থেকে তো কমসে কম বাঁচা হলো, এই জন্যই আমরা এই ধরনের এই ঋণ নিব না। এই দুই নম্বর প্রশ্ন হচ্ছে সাজিদুর রহমান, সাজিদুর রহমান গাজীপুর থেকে প্রশ্ন করেছেন যে মসজিদে ব্যক্তিগত মোবাইল চার্জ দেওয়া যাবে কি? মসজিদে ব্যক্তিগত মোবাইল বা টর্চ লাইট চার্জ দেওয়া জায়েজ হবে না। তবে যদি কোনো কারণবশত বা কেউ দিয়েই ফেলে বা খুবই প্রয়োজন হয় কেউ যদি দিয়ে দেয়, তাহলে তার সমপরিমাণ খরচ মসজিদে দিয়ে দিতে হবে, অন্যথায় সে গুনাহগার হবে। চার নম্বর প্রশ্ন, তাসমিয়া আক্তার প্রশ্ন করেছেন যে মেয়েদের নামের পরে বাবার নাম বা বিয়ের পরে স্বামীর নাম যুক্ত করা কেমন? মেয়েদের নামের সাথে বাবার নাম যুক্ত করা বা স্বামীর নাম যুক্ত করে বলাটা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নেই এবং পূর্বসূরি কোনো মুসলমানদের থেকেও কোনো প্রমাণিত নেই।
এই জন্যই নামের সাথে বাবার নাম বা স্বামীর নাম যুক্ত করাটা উচিত নয় বা না করাটাই ভালো। স্বামীর নাম বা বাবার নাম যুক্ত না করাটার মধ্যে একটা খায়েরও আছে এবং সতর্কতাও আছে, আর যুক্ত করে বলাটার মধ্যে একটা ক্ষতিও আছে। সেটা হচ্ছে যে যখন কোনো ব্যক্তি কারো জাদুটোনা করে ক্ষতি করতে চায়, তো জাদুটোনা করার ক্ষেত্রে বাবার নাম বা স্বামীর নাম, মেয়ে হলে স্বামীর নাম প্রয়োজন পড়ে বা মায়ের নাম প্রয়োজন পড়ে। যদি বাবার নাম বা স্বামীর নাম বা মায়ের নাম যুক্ত না করে কেউ যদি জাদুটোনা করে, হান্ড্রেড থেকে হান্ড্রেড কাজ হয় না, কম কাজ হয়। তবে নাম, স্বামীর নাম বা বাবার নাম বা মেয়ের নাম যুক্ত করে কেউ যদি জাদুটোনা করে, এটা সুপ্রিম পাওয়ার, সুপার পাওয়ার কাজ হয়ে যায়। এজন্যই নাম যুক্ত না করাটার মধ্যেই সতর্কতা আছে।